ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ভাঙ্গা উপজেলা পরিষদ ও ভাঙ্গা থানায় হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে বিক্ষুব্ধকারীদের বিরুদ্ধে। পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে বিক্ষুব্ধ জনতার ধাওয়া খেয়ে মডেল মসজিদে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। জানা গেছে, কয়েকদিন থেকে ভাঙ্গায় লাগাতার মহাসড়ক অবরোধ করছেন স্থানীয় বাসিন্দারা। আজ সোমবার পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ সদস্যরা বিক্ষুব্ধকারীদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। পরে বিক্ষুব্ধকারীদের ধাওয়ায় মডেল মসজিদে পুলিশ সদস্যরা অবস্থান নেন। পরে তারা ভাঙ্গা উপজেলা পরিষদ ও ভাঙ্গা থানায় হামলা করে ভাঙচুর চালায় এবং উপজেলা অফিসার্স ক্লাবে অগ্নিসংযোগ করেন। খোঁজ নিয়ে জানা যায়, আজ বেলা এগারোটা থেকে ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধকারী। এরপর দুপুর সোয়া বারোটার দিকে তারা ঢাকা খুলনা মহাসড়কের আলগি ইউনিয়নের সোয়াদি থেকে শুরু হয়ে গোলচত্বর এলাকায় এসে পৌঁছে। এদিকে সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুর চার আসনের ভাঙ্গায় মহাসড়ক ও রেলপথ অবরোধের ঘটনায় নব্বই জনের নামে স্থানীয় থানায় মামলা হয়েছে। মামলায় একশো থেকে একশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে।